সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ, 31শে মের মধ্যে পশ্চিমবঙ্গ school service commission কে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতেই হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের নির্দেশে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে মোট 25,752 জনের চাকরি বাতিল হয়। এই রায়ের পরে 8ই এপ্রিল পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ স্কুলের পঠন পাঠন ভেঙে পড়েছে এই আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের কাছে শিক্ষক শিক্ষিকাদের কাজ চালিয়ে যাওয়ার অনুমতি চাই। 17ই এপ্রিল হয় এই রায়ের শুনানি। উভয় পক্ষের বক্তব্য শুনে বিচারপতিগণ এসএসসিকে বেশ কিছু নির্দেশ দেন। সেগুলি হল, যোগ্য শিক্ষক শিক্ষিকারা 1ই মে থেকে স্কুল যেতে পারবেন ও 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি করার সুযোগ সুবিধা থাকবে। যারা অযোগ্য হিসাবে চিহ্নিত হবেন তারা স্কুলে যেতে পারবেন না। 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতেই হবে। গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরিহারা প্রার্থীরা স্কুলে যেতে পারবেন না। 31শে মের মধ্যে নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিতে হবে। নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি ও গ্রুপ ডি এই তিনটি ক্যাটাগরির জন্য আলাদাভাবে বিজ্ঞপ্তি দিতে হবে সংবাদপত্রে। যোগ্য ও অযোগ্যদের তালিকা শীঘ্রই প্রকাশ করতে হবে school service commission. যোগ্য প্রার্থীরা স্কুলে গেলেও নতুন নিয়োগে বাড়তি কোনো সুবিধা পাবে না। নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তা 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী 100 নম্বরের প্রার্থী বাছাই পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 55 নম্বর, শিক্ষাগত যোগ্যতায় থাকবে 35 নম্বর ও পার্সোনালিটি টেস্টে থাকবে 10 নম্বর। 50 নম্বরের লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। সংশ্লিষ্ট বিষয়ের ওপর প্রতিটি প্রশ্নের থাকবে 1 নম্বর, সময় 1 ঘন্টা। একাডেমিক স্কোরে 35 নম্বর দেওয়া হবে এইভাবে। নবম থেকে দশম শ্রেণীর স্কুলের বেলায় মাধ্যমিকে 10 নম্বর, উচ্চ মাধ্যমিকে 10 নম্বর, ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্সে 10 নম্বর, বিএড যোগ্যতার জন্য 5 নম্বর। একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর স্কুলের বেলায় মাধ্যমিকে 6 নম্বর, উচ্চ মাধ্যমিকে 6 নম্বর, ডিগ্রি কোর্সে 8 নম্বর, পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে 10 নম্বর, বিএড যোগ্যতার জন্য 5 নম্বর। 2016 সালে যারা, অর্থাৎ প্রায় 22 লাখ প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, শুধু তারাই এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। অর্থাৎ নতুন কোনো প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না।
আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ যে সমস্ত শিক্ষার্থী চাকরি পরীক্ষার জন্য খাটছেন, তাই সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, এই খবরটি বা আজকের পর্বটি জনস্বার্থে সকলের জন্য শেয়ার করুন। যে যেখানে পারবেন শেয়ার করবেন, ফেসবুক, ইনস্টা, ইউটিউব, যার যেখানে প্রয়োজন আছে, অ্যাকাউন্ট আছে, সে সব জায়গাতে শেয়ার করবেন।